আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আমসত্ত্ব। যেহেতু আমের সিজন চলছে, আমসত্ত্ব খাবো না সেটা কি হয়? আর আমসত্ত্ব কিন্তু সারা বছর ধরেই আপনি সংরক্ষণ করতে পারবেন, আর বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। আমি স্পেশালি আমার ছোট বাচ্চার জন্য বানিয়েছি। আমার ছোট বাচ্চাটা আমসত্ত্ব খেতে খুবই পছন্দ করে এবং আমসত্ত্ব পেলে চকলেট খাওয়া ভুলে যায়। আর এই মজার আমসত্ত্বটা আমি কত সহজে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। শুধুমাত্র দুইটা উপকরণ দিয়েই এই আমসত্ত্বটা তৈরি করা যায়। তো চলুন শুরু করি আজকের মজার আমসত্ত্ব তৈরি করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. Amsatto তৈরি করার জন্য আমি পাঁচ কেজি পরিমাণ আম কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এটাতে একটুখানি চিনি দিব। এই আমটা কাঁচা মিঠা আম, আর এখন কিন্তু বেশিরভাগই কাঁচা মিঠা আম বাজারে পাওয়া যাচ্ছে। আমি দিয়ে দিলাম চিনি। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা দিয়ে দিবেন, আর হালকা একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে খেতে খুবই ভালো লাগে। অনেকে আছেন বিট লবণও দেন, বাট আমি শুধু এমনি লবণই দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকু। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। যেহেতু এখানে আমের পরিমাণ বেশি তাই লবণটা দেড় চা চামচের মতো লেগেছে। আর হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এখনকার আমগুলো একেবারে পোক্ত, তো এই আম দিয়ে কিন্তু আমসত্ত্ব আরও বেশি ভালো হয় এবং এই মোটা ধরনের আমসত্ত্বটা এই আম দিয়েই বেশি ভালো তৈরি করা যায়। এখন চুলাটা অন করে দিয়েছি, আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমগুলো প্রায় গলেই এসেছে। দশ পনেরো মিনিট জাল করার পরে আম থেকেও পানি ছেড়ে দিবে আর এরকম গলে আসবে। আর যেহেতু আমগুলা পোক্ত তাই এই আমগুলা কিন্তু প্রচুর দানা দানা থাকে, আর এই আমগুলা দিয়ে মোটা আমসত্ত্ব তৈরি করা খুবই সহজ। কিন্তু প্রথম দিকে যে কাঁচা আমগুলা পাওয়া যায় সেগুলা দিয়ে কিন্তু এরকম মোটা আমসত্ত্ব তৈরি করা যায় না। আর আমি আরেকটু চিনি দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছিল চিনি একটু কম হয়েছে। আর একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ভালো করে ঘুটে নিতে পারেন।
এখন আমি এটাকে নামিয়ে নিব। আমি ভালো করেই ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। আর আপনারা চাইলে এখন এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, এতে করে খুব মিহি একটা মিশ্রণ আপনারা পেয়ে যাবেন। তো আমি আজকে ছাঁকবো না, এভাবেই আমসত্ত্বটা তৈরি করে নিব। আমার বাড়িতে আমসত্ত্ব সবচেয়ে বেশি পছন্দ করে আমার ছোট্ট বাচ্চাটা। সে আমসত্ত্বের এতই ভক্ত যে বলে বোঝাতে পারবো না। এখন একটা স্টিলের থালায় আমি বড় একটা খাঞ্চা টাইপের থালা, এটার উপরে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, সরিষার তেল। তারপরে এটার উপরে এই ব্যাটারটা দিয়ে দিলাম। এখন এটাকে রোদে শুকাতে হবে। রোদে শুকালেই কিন্তু হয়ে যাবে আমসত্ত্ব তৈরি করা।
তো আমি আজকে যেহেতু পাঁচ কেজি পরিমাণ আম নিয়েছি, আর আমি একটু বেশি করে দিচ্ছি প্রত্যেকটা প্লেটে, কারণ হচ্ছে আমি মোটা টাইপের আমসত্ত্ব তৈরি করব সেজন্য। আমি আজকে এর মধ্যে তেমন কোনো মশলা দিলাম না, মরিচ দিলাম না বা বিট লবণও দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমি যেহেতু আমার বাচ্চার জন্য স্পেশালি বানাচ্ছি তাই এটাতে অন্য কোনো কিছু দিলাম না। একটু মোটা মোটা করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝছেন যে আমি একটু মোটা করে প্লেটে দিয়ে দিলাম। আর এভাবে করে একটু খুন্তি দিয়ে ঠিক করে দিচ্ছি। এখন আমি এটাকে কড়া রোদে দুই তিন দিন শুকিয়ে নিব। যেহেতু এটা মোটা করে দেয়া হয়েছে তাই এটা শুকাতে দুই থেকে তিন দিন লাগবে। খুব ভালো হয় ছাদে শুকাতে দিলে। তো আমি রান্নাঘরেই শুকিয়ে নিয়েছি। আমার রান্নাঘরে রোদের তাপ অনেক আসে, বিশেষ করে দুপুরবেলার দিকে। তো আমি হচ্ছে রান্নাঘরেই শুকিয়ে নিতে পারি, এজন্য আমার ছাদে উঠতে হয়নি। আমার বাসার বারান্দাগুলোতেও প্রচুর রোদ আসে, যার কারণে বারান্দাতেও শুকিয়ে নিতে পারি। যেমন সকালের দিকে বারান্দায় রোদ আসে, আর বিকেলের দিকে মানে দুপুরের দিকে রান্নাঘরে রোদ আসে। তো সব মিলায়ে আমি বাসার মধ্যে থেকেই কিন্তু আমসত্ত্বটা বানিয়ে নিতে পেরেছি। প্রচুর রোদ আসে আমার বাসায়। এখন হচ্ছে আমি এগুলাকে কেটে নিচ্ছি। তিন চার দিন শুকিয়ে নিয়েছি, এরপরে কিন্তু খুব ভালো মতোই শুকিয়ে গিয়েছে। এখন আমি কেটে নিয়ে আবারও এটাকে আরও দুই দিন শুকাবো, তারপরে এটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন কাটার পরে আমি আবারও শুকিয়ে নিয়েছি কয়দিন, দুই দিন। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার বাচ্চারা খেয়ে খুবই পছন্দ করেছে। আর আমি এই আমের সিজনে আমসত্ত্বটা প্রতি বছরই বানাই, এবছর বানিয়েছিলাম না, এবছর একটু দেরি করে বানালাম। এখন কিন্তু যে আমগুলা পাওয়া যাচ্ছে এই আমগুলা দিয়ে আমসত্ত্ব বেশি ভালো হয় কাঁচা আম দিয়ে। এখনও বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, আর এই কাঁচা আমগুলা দিয়েই সবচেয়ে ভালো আমসত্ত্ব বানানো যায়। আমরা স্বাভাবিকভাবে একেবারে শুরুতে আম পাকার আগে যে কাঁচা আমগুলো পেয়ে থাকি ওগুলা দিয়ে কিন্তু এত ভালো আমসত্ত্ব তৈরি করা যায় না, বাট এই সময়ে যে ফজলি আমগুলার কাঁচা আমগুলা পাওয়া যায় সেগুলা দিয়েই কিন্তু আমি এই আমসত্ত্বটা বানিয়েছি। এই মোটা টাইপের আমসত্ত্বটা এমন সময় বানালেই সবচেয়ে বেশি ভালো হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।